আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সকালে ঘুম থেকে উঠে আমি আমার খালি পেটে ওষুধগুলো খেয়ে নিয়েছি, খেয়েছি এক গ্লাস চিয়া সিড ভিজিয়ে। তো আমি সমস্ত কিছু সেরে, কাজ বাজ সেরে, ঘর দরজা পয় পরিষ্কার করে গুছগাছ করে আমি চলে আসছি আমার কিচেনে। আমি সকালের নাস্তাটা তৈরি করে নেব। আমি আজকে লং ভিডিও করব না, আর সারাদিন আমার আর কোনো ভিডিও আমি আপলোড দেব না, তাই আমি সকালকার নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে অন্য কাজে একটু বিজি থাকব, তো সেই জন্য সকালকার নাস্তাটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন, আলহামদুলিল্লাহ আশা করি ভালো লাগবে। তো আপনারা আমাকে সাপোর্ট দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনাদের সর্বক্ষণ সর্বসুখে রাখে, সেই সাথে আমাকেও যেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ভালো রাখে, সেই কামনা আমিও আপনাদের জন্য করব, আপনারা আমার জন্য করবেন। আপনারা যে যেখানে আছেন আপনাদের নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের প্রতি যত্নশীল হবেন, ফ্যামিলির সবাইকে একসাথে সুখে দুঃখে পাশে রাখবেন। তো এখানে আমি একটা পরোটা নিচ্ছি, সকালকার নাস্তা ডাল আর ডিম পরোটা করে নিয়ে নেব, লাল লাল করে আমি পরোটা ভেজে নেব। আমার হাতের এই পরোটা ভাজাটা আমার ফ্যামিলির সবাই খুব পছন্দ করে। তো আমি চলে এসেছি খাবার টেবিলে। আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। কিছু ডাল নিয়ে নিচ্ছি। আপনারা সকালে সবাই কে কি দিয়ে কিভাবে নাস্তা করেছেন বলবেন। বিসমিল্লাহ।
আমি আজকে লং ভিডিও করি নাই, অল্প একটু ভিডিও করেছি, 2-3 মিনিটের ভিডিও। আপনাদের হয়তো প্রতিদিন লং ভিডিও দেখতে ভালো লাগে না, তাই আমি আজকে অনেক ছোট করে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আশা করি আমাকে সবাই সাপোর্ট দিবেন, সবাই শেয়ার করবেন, সবাই আমাকে দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে যেন সুখে শান্তিতে থাকবেন। আল্লাহ হাফেজ।